আসসালামু আলাইকুম। আমরা আমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা দুই সেশন দুইয়ে আমার পরিবারের মুঠোফোন কতটুকু নিরাপদ সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দৈনন্দিন জীবনে আমরা আমাদের স্মার্টফোন ব্যবহার করে নিজেদের এবং পরিবারের সদস্যদের ছবি তুলে থাকি। এই ছবি তোলা এবং ছবি সংরক্ষণ করার ব্যাপারে আমাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে আমাদের ফোনে থাকা প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ব্যক্তিগত ছবিগুলো অন্যের হাতে চলে যাবে। এরপর এই ছবিগুলো তারা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করার চেষ্টা করবে। ফোনের প্যাটার্ন লক, পিন নম্বর ব্যবহারে সতর্ক না থাকলে বিভিন্ন বিপদ ঘটতে পারে। হ্যাকাররা প্যাটার্ন লক ক্র্যাক করে তাদের স্বার্থ হাসিল করতে পারে। অনলাইনে নিরাপদ থাকতে হলে প্রথমেই প্রয়োজন একটি নিরাপদ অনলাইন ইন্টারনেট সংযোগ। সাইবার ক্যাফে, রেস্তোরাঁ, বিমানবন্দর, রেল স্টেশনে থাকা গণ বা পাবলিক ওয়াইফাই সংযোগ থাকে। অনেক সময় পাবলিক ওয়াইফাই নেটওয়ার্কের নিরাপত্তা তেমন শক্তিশালী থাকে না, ফলে ব্যবহারকারী ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট, পাসওয়ার্ড, আইডি, ব্যাংকের অ্যাকাউন্ট সহ ব্যক্তিগত তথ্য চুরির আশঙ্কা থাকে। এটি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার অ্যাপস। মেসেঞ্জার অ্যাপস ব্যবহারের সতর্ক না থাকলে বিভিন্ন বিপদ ঘটতে পারে। যেমন অনেকে মেসেঞ্জারে বিভিন্ন লিঙ্ক পাঠাতে পারে, অনেকে মেসেঞ্জারে বিভিন্ন লিঙ্ক পাঠাতে পারে। এসব লিঙ্কে ক্লিক করলে আমাদের তথ্য চুরি হতে পারে। এছাড়াও তাই আমরা পুরোপুরি নিশ্চিত না হয়ে এসব লিঙ্কে ক্লিক করব না। এছাড়াও মেসেঞ্জার হ্যাক করে আমাদের মেসেঞ্জার হ্যাক করে অপ্রীতিকর তথ্য দিয়ে বা মেসেজ মেসেজ দিয়ে টাকা চাইতে পারে, এতে অনেক বিপদ ঘটতে পারে। পরিবারে কতজন সদস্য নিরাপত্তার জন্য পিনকোড চালু রেখেছেন? দুইজন। পরিবারে কতজন সদস্য নিরাপত্তার জন্য কি কি পদক্ষেপ নিয়ে থাকেন? উত্তর, শক্তিশালী পাসওয়ার্ড দিয়েছেন, ফিঙ্গারিং পাসওয়ার্ড চালু রেখেছেন, হালনাগাদ অপারেটিং সিস্টেম এবং অ্যান্টি হালনাগাদ অপারেটিং সিস্টেম, ব্রাউজার এবং সফটওয়্যার ব্যবহারে সতর্ক থাকেন, ফিশিংয়ে ক্লিক করেন না, তথ্য বিনিময়ে সতর্ক থাকেন, ডাউনলোডে সতর্ক থাকেন, হালনাগাদ অ্যান্টিভাইরাস ব্যবহার করেন। এভাবেই আমরা আমাদের স্মার্টফোন ব্যবহার করে সতর্ক থাকবো এবং অন্যকে সতর্ক করবো। খোদা হাফেজ।